আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র নৈবিত্তিকের সলিউশনটা এটা দেখে নাও। এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের ঘ সেট। তো অন্যান্য সেট যারা আছে অন্যান্য সেটে মিলে নিতে পারো। তো এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের ঘ সেট। তো এখানে দেখো এক নম্বরে হচ্ছে দেখো একের গ স্বয়ং, তারপর হচ্ছে দুইয়ের গ অবস্থাবাচক, তিনের খ চেপে রাখা, চারের ক ধরনবাচক, তারপর হচ্ছে পাঁচের ঘ সাপেক্ষ, তারপর হচ্ছে ছয়ের ক বাহ চমৎকার লিখেছ, তারপরে হচ্ছে সাতের ঘ এটা হচ্ছে আবলি, আটের ক কে, তারপর হচ্ছে নয়ের ক সূর্য পূর্ব দিকে উঠে, তারপর হচ্ছে দশের গ তারা তোমাদের ভুলেনি, এগারো গ ভদ্রলোক সত্যিকারের নির্লোভ, তারপর হচ্ছে বারো খ জটিল বাক্য। তারপরে নেক্সট পেজে দেখো, নেক্সট পেজে হচ্ছে নেক্সট পেজে এটা হচ্ছে তেরোর ক কর্ম, চোদ্দো চোদ্দো ঘ বাচ্য, পনেরো ক কমা, তারপরে ষোলো গ শব্দ গঠন প্রক্রিয়া, সতেরো বিভক্তি খ বিভক্তি, আঠারো ঘ অভিজাত, উনিশ ক পানসি, তারপর হচ্ছে বিশ খ মধুমাখা, একুশ ক বৃহস্পতি, তারপরে হচ্ছে বাইশ খ পুনরাবৃত্ত দ্বিত্ব, তেইশের খ বিধবা, চব্বিশের গ চার, পঁচিশের ঘ সরলতা, ছাব্বিশের ঘ বাংলা, সাতাশের ঘ ধ্বনি, আটাশের খ মূর্ধা, তারপর উনত্রিশের খ অন্তরিক্ষ, তিরিশের খ অর্ধস্বর। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। তো ভালো থাকো সবাই, আল্লাহ।